দেখুন বন্ধুরা, আমি জামের শরবত রেসিপিটা রেডি করে নিয়েছি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। জাম দিয়ে শরবতটা বানিয়েছি, বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং হজম ক্ষমতাও বাড়াবে। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি, জামের শরবত রেসিপি। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি জাম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা দশ টাকা দামের দই। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আমি অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো আমি জামগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ওপরের এই যে অংশগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো একদম মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দেবো, যেহেতু আমি এটাকে পেস্ট করব। এইভাবে কিন্তু আমি ছিলে ছিলে নেব, নিয়ে কিন্তু দিয়ে দেবো। দেখুন এইভাবে আমি ছিলে নিচ্ছি। আবারও দেখাচ্ছি আপনাদের আর একটা কীভাবে আমি ছিলে নিচ্ছি। এইভাবে খালি ওপরের অংশটুকুনি আমি নিয়ে নিচ্ছি, আর যে ভেতরে দানাটা রয়েছে ওটাকে আমি ফেলে দেব। এইভাবে বন্ধুরা আমি সবটা কেটে নিয়েছি। দেখুন ওপরের এই অংশগুলোকে আমি নিয়ে নিয়েছি। এখানে যে দশ টাকা দামের আমি টক দইটা নিয়েছি, আপনারা যে কোনো টক দই ইউজ করতে পারেন। আমি এখানে আমুলের টক দই ইউজ করেছি। টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় একশো গ্রাম টক দই রয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটাকে অ্যাড করবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু এখানে দইটা টক আছে আর হচ্ছে জামটাও টক টক, সেই জন্য কিন্তু নুনটা একটু বেশি পরিমাণেই আমি অ্যাড করলাম। তো এবারে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে খুলে দেখি কেমন পরিস্থিতিতে আছে। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালারটা হয়েছে।
তো এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে লবণ আর নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করব না, কারণ এটা তো গরমের সময়, গরমের সময় যত হেলদি খাওয়া যায়, লঙ্কার গুঁড়োতে কিন্তু পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। কাঁচা লঙ্কার গুঁড়োটা না খাওয়াটাই ভালো, ওটা অ্যাভয়েড করাই দরকার। তো সেই জন্য কিন্তু আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারেন। তো এখানে আমি গ্লাসের গুঁড়োতে ভালো করে মাখিয়ে নিলাম এই গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর যেটুকুনি বেঁচেছিলো সেটুকুনি কিন্তু আমি যে মিশ্রণটা রেডি করেছি, জাম, দই, চিনি, নুন, সেই মিশ্রণের মধ্যেই কিন্তু মিশিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আমি চার পিস মতো আইস কিউব। তো যে মিশ্রণটা আমি রেডি করেছি তার মধ্যে আমি ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি, ফ্রিজের জল অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু কুজো বা জালার জল ইউজ করতে পারেন। গরমের সময় কিন্তু যতটা পারবেন ফ্রিজের জলটা অ্যাভয়েড করাই ভালো। এক্ষেত্রে কিন্তু আপনাদের শরীরের ক্ষেত্রেও খুব ভালো, হার্টের ক্ষেত্রেও ভালো। তো সেই জন্য জালার জলটা ইউজ করবেন। তো আমি এখানে ফ্রিজের জলটা ইউজ করলাম, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা হচ্ছিলো সেই জন্য। তো এখানে দিয়ে দিচ্ছি আইস কিউব, দুটো করে এখানে আমি আইস কিউব দিয়ে দিচ্ছি। যারা অতিরিক্ত ঠান্ডা খেতে পারেন না তাদের কোনো প্রয়োজন নেই, এইভাবে কিন্তু আপনারা জালার জল দিয়েও করে খেতে পারেন বা কুজোর জল দিয়ে। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, এখানে বিট লবণ আমি একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি জাস্ট। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি রেডি হয়ে গেল জামের শরবত রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর তার সঙ্গে আপনারা comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বেশি বেশি করে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আবার একটা নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।